আমার দুইটা গাড়ির পেপারস আপডেট আছে, পেপারস এসি এগুলো মানে একদম খুবই সুপার কুল এসি পাচ্ছেন, আর পেপারস একদম খুবই ফ্রেশ পাচ্ছেন।
মানে পেপারস নিয়ে ঝামেলা ইনশাআল্লাহ। জি,
কারণ ম্যাক্সিমাম হচ্ছে Mark 2 আচ্ছা হাইসিসের গাড়িগুলো মানুষের পেপারস ফেল থাকে বা পেপারসের প্রবলেম থাকে।
ফ্রেশ পাবেন ইনশাআল্লাহ। জি
আমার এই গাড়িগুলো পেপারসে কোনো প্রবলেম নাই, আপনার হচ্ছে পেপারস একদম খুবই ফ্রেশ আছে। লাখে একটা কারণ রিজন হচ্ছে এই গাড়িটা হচ্ছে টয়োটার ভিমসের ইঞ্জিনটা লাগানো, যেটা হচ্ছে আপনার আপডেট ইঞ্জিন।
জি জি।
আর এটা টয়োটা Mark 2 GX 100-এ ম্যাক্সিমাম হচ্ছে আপনার 1G engine যেটা লাগানো থাকে ওইটা লাগানো থাকে,
বাট এইটার ক্ষেত্রে ইঞ্জিনটা আপডেট পাচ্ছে, আরামসে কিন্তু সানরুফটা খুলে যাচ্ছে, মানে ওয়ার্কিং কন্ডিশনে থাকছে 100%।
আপডেট পাচ্ছে। হ্যাঁ
এবং এটা যদিও আফটার মার্কেট সানরুফ করা হয়েছে, বাট কাজটা অনেক সুন্দরভাবে করা হয়েছে, যার কারণে
হ্যাঁ, এটা আফটার মার্কেট সানরুফ করা হয়েছে, এটা BMW sunroof লাগানো হয়েছে, ভালো করে বিএমডব্লিউতে যেটা সানরুফে লেখা আছে BMW sunroof, যেটা
মানে খুবই ভালো কোয়ালিটির সানরুফ ইনস্টল করা হয়েছে, আর কাজটাও ভালোভাবে করা হয়েছে, যার কারণে আপনার এই যে একদম বৃষ্টি হলেও ভিতরে পানি লিক করার পসিবিলিটি নাই বললেই চলে।
পসিবিলিটি নাই। হ্যাঁ চলে।
তোর করে যদি সবকিছু বলি সবকিছু।
ম্যাক্সিমাম হচ্ছে Mark 2 গাড়িগুলো এত ফ্রেশ থাকে না, কাজ কাম থাকে, কিন্তু আমার গাড়িটা একদম খুবই ফ্রেশ আছে, ভিতর থেকে শুরু করে আপনার সাসপেনশন, সকেট জাম্পার থেকে শুরু করে সবকিছু ফ্রেশ আছে।
জি, অনেকেই Mark 2 গাড়ির জন্য অপেক্ষা করতেছিলেন, বারবার কল আসতেছিল, কমেন্ট আসতেছিল, ইভেন এমনও হয়েছে যে আমরা একটানা 2 মাস ধরে খুঁজে ওইভাবে ভালো Mark 2 গাড়ি পাই নাই।
পাইনি।
বাট আজকে আপনাদের জন্য খুবই স্পেশাল কিছু ঘটতে চলেছে। ঠিক কোরবানির আগে আগেই আমরা এক জোড়া Mark 2 গাড়ি নিয়ে আসলাম, তাও আবার আপনাদের প্রিয় জায়গা ঢাকার মধ্যে থেকে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম দুইটি Mark 2 গাড়ি টয়োটা।
ভাই Mark 2 তো ঠিক আছে, বাট যাতে কিরকম আছে ভাই, পারফরমেন্সে কিরকম হবে?
পারফরমেন্স খুবই বেটার কন্ডিশনে আছে, খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে দুইটা Mark 2।
জি জি
একটা হচ্ছে Toyota Mark 2 GX 100, আর একটা হচ্ছে Toyota Mark 2 GX 81,
জি, মানে দুইটা গাড়ি কিন্তু গ্রেডের দিক থেকে ভালো আছে।
ভালো গ্রেড। হ্যাঁ,
এবং আমি একটু মডেল রেজিস্ট্রেশনটা জানাবো, তার আগে একটু জেনে নিতে চাই ভাইয়ের কাছে যদি কেউ Mark 2 নিতে আসে কোথায় আসবে, ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা হচ্ছে ধানমন্ডি রায়ের বাজার,
জি, ধানমন্ডি রায়ের বাজার যদি আসে, আমরা যে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি এখানে কল করলে তো হবে।
কল করলেই হবে।
হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে এটাতে, দুই জায়গায়।
চাইলে অনলাইন অপশন দুই জায়গায় কল দিতে পারবে। আচ্ছা, শুরুতে আমরা কোন গাড়িটা দেখাবো?
শুরুতে আমরা দেখাবো Toyota Mark 2 GX 100টা, black colour, cherry black colour রংটা, চেরি ব্ল্যাক এটা।
ব্ল্যাকটা দিয়ে শুরু করছি। এটা কি নর্মাল ব্ল্যাক নাকি চেরি ব্ল্যাক? চেরি ব্ল্যাক থাকছে।
হ্যাঁ, এটা তো
দর্শক, আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা একটু ইন ডিটেলস জানাবো, তার আগে বলে রাখি এই গাড়িটা যদি আমি বলি লাখে একটা, লাখে একটা কেন সেটা একটু ভাইয়ের কাছ থেকে জেনে নিই।
লাখে একটা।
ভাই যদি বলতেন একটু।
এই গাড়িটা হচ্ছে লাখে একটা কারণ রিজন হচ্ছে এই গাড়িটা হচ্ছে টয়োটার ভিমসের ইঞ্জিনটা লাগানো, যেটা হচ্ছে আপনার আপডেট ইঞ্জিন।
জি জি।
আর এটা Toyota Mark 2 GX 100-এ ম্যাক্সিমাম হচ্ছে আপনার 1G engine যেটা লাগানো থাকে ওইটা লাগানো থাকে,
বাট এইটার ক্ষেত্রে ইঞ্জিনটা আপডেট পাচ্ছে, আবার কালারটা হচ্ছে cherry black colour, আবার সবকিছু অলমোস্ট অরিজিনাল সেটআপই আছে সব।
আপডেট পাচ্ছেন ইঞ্জিনটা, cherry black colour, অরিজিনাল সেটআপই আছে, স্টক আছে সবকিছু।
চাইলে যে কেউ যদি চায় বডি কিটটা যদি স্পেশাল এডিশনে করাতে চায় সেটা করতে পারবে, বাট এখন normal as usual body kit আছে ইনশাআল্লাহ।
কিট থেকে আচ্ছা বডি কিট থেকে শুরু করে যা আছে সবকিছু গাড়ির সাথে স্টকই আছে।
জি,
আপনার হচ্ছে আমি ফুল সামনের ফ্রন্ট গ্লাসটা হচ্ছে আমি ব্ল্যাক করছি, আমি নিজেই সব গ্লাসগুলো আমি ব্ল্যাক করছি।
মানে এটা আমি যদি দেখাই দিই গ্লাসগুলো, যে দেখেন গ্লাসগুলো কিন্তু এই যে উপরে যে ব্ল্যাক করা হয়েছে এটা কিন্তু বোঝা যায়, বাট গ্লাস কিন্তু অরিজিনাল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস, ওটার ভিতরে আমি ব্ল্যাক পেপার করছি।
এই যে অরিজিনাল টয়োটার মনোগ্রাম সহ পাবেন।
হ্যাঁ, ওটার মধ্যে ব্ল্যাক
আমি যদি সাইডেও দেখাই, ইভেন আপনারা কিন্তু সবগুলো গ্লাস এই যে চেক করে নিতে পারবেন যে front glass, back glass, side গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা।
অরিজিনাল আছে কিনা।
এবং এই গাড়িটা কিন্তু আরো একটা রহস্য আছে, সেটা হচ্ছে এই যে স্টিকারটা দেখেন, আমরা কিন্তু ন্যাচারালি এই ধরনের গাড়ি খুঁজেই পাই না।
রহস্য হচ্ছে এটা ডক্টর চালিত গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
তার উপর যদি আবার পার্সোনাল ইউজ একদম স্পেশাল এডিশনের গাড়ি হয়, তখন সেই গাড়িটা মানে না দেখে মিস করলে লসটা কিন্তু যেই দর্শকদের চাহিদার মধ্যে রয়েছে তাদেরই।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার ধুলাবালি পড়ে গেছে এখানে, একটু ধুলাবালি জায়গা। রংটা হচ্ছে চিকেনসের রং মারা হয়েছে আপনার ফার্স্ট ক্লাস যে রংটা,
দর্শক আমি একটু দেখাই দিই, হ্যাঁ রঙের টাচ আপ হয়েছে এটা অবশ্যই বলবো, বাট এমন ভাবে কাজটা করানো হয়েছে একদমই পারফেক্ট কন্ডিশনের রং পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে পারফেক্ট
হয়তো ধুলোর কারণে, এই যে দেখেন আমরা যে রাস্তা আছে এটা ধুলোর রাস্তা, পিচ ঢালাই না, যেভাবে ক্লিন থাকবে।
ধুলো রাস্তা। ভিতরের কন্ডিশনটা দেখাচ্ছে,
তবে বলে রাখতে চাই, যদি কেউ দেখে আসা খুবই চমৎকার ফিল হবে। ভাই যদি ইন্টেরিয়র এরিয়াটা একটু দেখাতেন। ভাইয়া
ভিতরটা হচ্ছে প্যাডগুলো হচ্ছে আপনার স্টক আছে, ড্যাশবোর্ড প্যাড যেগুলো দেখতেছেন এগুলো গাড়ির সাথে যেভাবে স্টক, উডেনটা অরিজিনাল উডেন, গাড়ির সাথে উডেন।
দর্শকের যে দেখে রাখেন উডেনটা, আপনারা অনেকেই হয়তো এরকম উডেন করা গাড়ি খুঁজছেন, বাট আজকে কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে দিচ্ছি। এবং আরো একটা মজার ব্যাপার হলো, গাড়িটার যদি প্রত্যেকটা দরজা খুলে দেখাই, আপনারা যে দেখেন গ্লাসগুলো যেভাবে প্যাডগুলোর সাথে একদম ফিক্সড অবস্থায় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অরিজিনাল কন্ডিশন ছাড়া কিন্তু এটা থাকা পসিবলই না।
প্যাডগুলো অরিজিনাল স্টক। পসিবল না। হ্যাঁ,
আর ওইভাবে কাজ করাইলেও এটা কিন্তু এই ধরনের পুরাতন গাড়িতে বোঝা যায়।
আপনার হচ্ছে গাড়িতে এটা হচ্ছে স্পেশাল এডিশনের গাড়ি, আর্মরেস্ট আছে, পানির বোতল থাওয়ার জায়গা আছে এখানে।
জি এই যে দর্শক দেখে রাখেন, মানে আপনারা সিলিংটা একদম ফ্রেশ পাচ্ছেন। এখানে একটা আর্মরেস্ট আছে, এখানে দেখেন এই যে বটল রাখার জায়গা রয়েছে, এবং যেহেতু নতুন সিট কভার ইনস্টল করা আছে, আপনারা কিন্তু একদমই ক্লিন সিটগুলো পেয়ে যাচ্ছেন, আবার অরিজিনাল সিট থাকছে, এটা কিন্তু আগেই জানিয়ে রাখি। ভাই ব্যাক ডালাটা কি খুলে দেখানো পসিবল?
হ্যাঁ অবশ্যই ব্যাকডালা খুলে দেখাচ্ছি। ব্যাকডালাটা
আসলে দর্শকরা হয়তো জিজ্ঞেস করবে যে এটাতে আদার্স কোনো ফুয়েল আছে কিনা। হ্যাঁ ভাই এলপিজি করা আছে, বাট মজার ব্যাপার হলো এই গাড়িটা কিন্তু ন্যাচারালি চলে তেলে, এলপিজি তো চলে না বললেই চলে।
এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, তেলে চলে। হ্যাঁ,
ভাইয়ের সাথে আমার অফ the ক্যামেরা কথা হচ্ছিল।
LPG হচ্ছে রিসেন্ট করা হয়েছে এলপিজিটা।
হ্যাঁ এটা একদম নতুন করানো হয়েছে, যাদের লাগবে তারা কিন্তু এটা চালাতে পারবে।
এটা হচ্ছে সিকোয়েন্সিয়াল এলপিজি, এখানে এলপিজিটা আছে, চাকার জায়গাটাতে স্পেস
এই যে দর্শক দেখে রাখেন, জায়গা কিন্তু অনেক আছে, কেননা এখানে এই যে চাকার সাইজে কিন্তু একটা সিলিন্ডার লাগানো আছে, তো আপনারা কিন্তু এটা দেখে নিতে পারবেন সামনাসামনি যখন আসবেন।
সিলিন্ডার লাগানো আছে। গাড়ি একদম স্টক ফ্রেশ আছে, যেভাবে Mark 2 গাড়ি।
জি মানে বডি থেকে শুরু করে যদি সবকিছু বলি সবকিছু, জি
ম্যাক্সিমাম হচ্ছে Mark 2 গাড়িগুলো এত ফ্রেশ থাকে না, কাজ কাম থাকে, কিন্তু আমার গাড়িটা একদম খুবই ফ্রেশ আছে, ভিতর থেকে শুরু করে আপনার সাসপেনশন, সকেট জাম্পার থেকে শুরু করে সবকিছু ফ্রেশ আছে ওভার।
সবকিছু ফ্রেশ হয়। গাড়িটার দামটা জানাবো, তার আগে আরো একটা গাড়ি আছে ওইটা একটু দেখবো।
হ্যাঁ
পাশে কিন্তু আরো একটা Mark 2 আছে। ভাই অনেকে একটা গাড়ি খুঁজে পায় না, বাট আজকে কিন্তু দুইটা নিয়ে আসছি।
হ্যাঁ,
এখন দর্শকরা যদি এই জন্য একটা কমেন্ট শেয়ার না করে সেটা কিন্তু তাদেরই লস ভাই।
এটা হচ্ছে তাদেরই লস। হ্যাঁ, এটা হচ্ছে Toyota Mark 2 GX81, sunroof আছে এটাতে, পেপারস আপডেট আছে।
যাই হোক, জি
আমার দুইটা গাড়ির পেপারস আপডেট আছে, পেপারস এসি এগুলো মানে একদম খুবই সুপার কুল এসি পাচ্ছেন, আর পেপারস একদম খুবই ফ্রেশ পাচ্ছেন।
মানে পেপারস নিয়ে ঝামেলা ইনশাল্লাহ, জি
কারণ ম্যাক্সিমাম হচ্ছে Mark 2 আচ্ছা হাইসিসের গাড়িগুলো মানুষের পেপারস ফেল থাকে বা পেপারসের প্রবলেম থাকে।
ফ্রেশ পাবে ইনশাল্লাহ, জি
আমার এই গাড়িগুলো পেপারসে কোনো প্রবলেম নাই, আপনার হচ্ছে পেপারস একদম খুবই ফ্রেশ আছে।
ফ্রেশ পাবে ইনশাল্লাহ। আমি একটু দেখাই দিই, এখানে যে ব্যাকলাইট গুলো রয়েছে এগুলো কিন্তু এখনো পর্যন্ত খুবই চমৎকার কন্ডিশন আছে এবং অরিজিনাল ওয়ার্কিং কন্ডিশনই আছে সবগুলা।
স্টক আছে, হ্যাঁ, অরিজিনাল কন্ডিশন,
এটা আপনারা কিন্তু দুইটা গাড়িতেই ডিজিটাল নাম্বার প্লেট পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে 15 সিরিয়াল, একটা হচ্ছে 12 সিরিয়াল, আপনারা কিন্তু দেখে নিতে পারেন।
জিরো নাম্বার
আর এই গাড়িটা যেটা বলছিল ভাই, চারটা টায়ার কিন্তু এই যে দেখেন লো প্রোফাইল রিম টায়ার সব পেয়ে যাচ্ছেন এবং টায়ারগুলো যদি বিটগুলো দেখে এগুলো কিন্তু এতটা ভিজিবল থাকছে বছর খানেক অনায়াসে চলে যাবে ইনশাআল্লাহ।
অনায়াসে চলে যাবে। এটা হচ্ছে নতুন চাকা রিমের নতুন লাগানো হয়েছে, নতুন ইনস্টল করা।
জি, আমি একটু ভিতরের দিকটা দেখাবো, তার আগে আপনাদের বডি কিটটা যদি দেখায়, দেখেন দুইটা গাড়িরই বডি কিট কিন্তু খুবই চমৎকার ভাবেই রয়েছে। আর এই গাড়িটার ক্ষেত্রে খুবই স্পেশালি বলতে হয় ভাই, একটু লকটা খুলে দেবেন, ততক্ষণে আমি একটু সামনের লুকটা দেখাবো।
এটার হ্যাঁ, এটা হচ্ছে
এই যে দেখেন সামনের লুকটা যদি দেখে আপনারা দেখেন সামনের যে বডি কিটটা আছে সেটাও কিন্তু খুবই দারুণভাবে গাড়ির সাথে রয়েছে এবং কিন্তু গাড়ির সাথে যে বডি কিটটা রয়েছে এটার ইতিহাসটা আমি একটু ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখতে চাই, ভাই যেটা বলেছিল ইতিমধ্যে হয়তো শুনেছেন, গাড়ির সাথে কিন্তু আবার সানরুফ রয়েছে। তবে আগে কোনটা দেখবো?
সানরুফ রয়েছে। আগে হচ্ছে আমি আপনাকে এটা দেখাবো, এটা এটা দেখা দেখা হয়েছে বললেন, এই জন্য বললাম।
হ্যাঁ আচ্ছা অ্যাকশন
আপনাকে দেখাবো হচ্ছে Mark 2 GX81টা। এটা হচ্ছে সানরুফ সহ, papers update, AC cool, sound system, DVD player, back camera সব ওকে আছে এটা।
সব ওকে আছে না? আমি একটু ভিতরের দিকটাই দেখাই দর্শকদের।
হ্যাঁ, এটার সিটগুলো হচ্ছে প্রিমিয়াম পাচ্ছেন। Mark 2 গাড়ির হচ্ছে ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ আছে।
হুম
এগুলো হচ্ছে সিটগুলো খুবই প্রিমিয়াম আসে, যেমন এই সিটগুলো হচ্ছে সব গাড়িতে আসে না, মানে এই সব মডেলের গাড়িগুলো যেগুলো হচ্ছে 90 100 বলেন এগুলোতে।
হুম
আর এমনিতেও Mark 2 গাড়ি তো লাক্সারিয়াস গাড়ি, প্রিমিয়াম গাড়ি,
হুম তো সেদিক থেকে তো অবশ্যই বেটার একটা গাড়ি হবে।
হ্যাঁ বেটার।
আবার এটা যদি সানরুফটা একটু খুলে দেখালে ভালো হতো ভাই, আমরা একটু ওয়ার্কিং কন্ডিশন আছে দর্শকদের সেটা সামনাসামনি দেখিয়ে দেবো।
এটা হচ্ছে সানরুফটা দেখান অবশ্যই, সানরুফটা আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই।
এবং ভাই কিন্তু এখন গাড়িটা স্টার্টও দেবে ইনশাল্লাহ। এই যে দেখেন একবারই হাফ টাকা স্টার্ট হয়ে যাবে গাড়ি ইনশাল্লাহ। তো আমরা একটু সানরুফটা খুলে দেখাবো ভাই। এই যে ভাই কিন্তু এখন সানরুফটা খুলে দিবে, আমি ক্যামেরাটা ধরেছি, দেখেন আরামসে কিন্তু সানরুফটা খুলে যাচ্ছে, মানে ওয়ার্কিং কন্ডিশনে থাকছে 100%।
হ্যাঁ
এবং এটা যদিও আফটার মার্কেট সানরুফ করা হয়েছে, বাট কাজটা অনেক সুন্দরভাবে করা হয়েছে, যার কারণে
হ্যাঁ, এটা আফটার মার্কেট সানরুফ করা হয়েছে, এটা BMW sunroof লাগানো হয়েছে, ভালো কোয়ালিটি বিএমডব্লিউতে যেটা সানরুফে লেখা আছে BMW sunroof, যেটা
মানে খুবই ভালো কোয়ালিটির সানরুফ ইনস্টল করা হয়েছে আর কাজটাও ভালোভাবে করা হয়েছে, যার কারণে আপনার এই যে একদম বৃষ্টি হলেও ভিতরে পানি লিক করার পসিবিলিটি নাই বললেই চলে।
পসিবিলিটি নাই। হ্যাঁ চলে।
তো সামনের দিক থেকে যদি দেখাই যায়, দেখেন মিটার থেকে শুরু করে সবকিছু খুবই
হ্যাঁ, মিটার থেকে শুরু করে ড্যাশবোর্ড প্যাডগুলো স্টক আছে, প্যাডগুলো আমি স্টক রাখার জন্য পলি করে রাখছি, চাইলে আমি প্যাডগুলো চেঞ্জ করতে পারতাম, কিন্তু প্যাডগুলো চেঞ্জ করি না, স্টকই রাখছি, গাড়ির সাথেই রাখছি।
পলি করে রাখা হয়েছে। জি, অরিজিনাল একটা ফিল যারা নিতে চায় ভাই, মাইক্রো গাড়িটা কিন্তু ভাই শখের গাড়ি ভাই, এই গাড়িটা ভাই গাড়ি হিসাবে কেউ কিনে না ভাই, শখ পূরণের জন্য মূলত নেয়।
হ্যাঁ, প্যাড থেকে শখের গাড়ি এগুলো, এগুলো হচ্ছে শখ পূরণের জন্য কিনে। এটারও দেখেন আপনি ভিতরের আপনার ইয়েগুলো দেখেন, ভিতরে আছে আর্মরেস্ট আছে, আর্মরেস্টের ইয়ে আছে।
দর্শক অরিজিনাল সিট থাকছে, এটা আগেই বলে রাখি। আবার এখানে আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন, আবার সিটগুলো কিন্তু ন্যাচারাল, এই যে 92 মডেল একটা গাড়িতে এই লেভেলের সিট কিন্তু আপনারা এক্সপেক্ট করার মতো না, শুধু মাইক্রো যদি না হতো।
সিটগুলো খুবই প্রিমিয়াম বসে। আর এই গাড়িটাতে হচ্ছে পিছনে পিছনে খুবই কমফোর্টেবল ভাবে বসতে পারবেন, leg space হ্যাঁ চমৎকার থাকে।
মানে leg space, head space এগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে। এই যে পিছনে কিন্তু যথেষ্ট লেগ স্পেস রয়েছে, আবার হেড স্পেসটাও ভালো আছে, এখানে যদি ন্যাচারালি কেউ বসে আলহামদুলিল্লাহ ভালোভাবে বসতে পারবে।
হ্যাঁ, ভালোভাবে বুঝতে পারবে।
সাউন্ড সিস্টেমটা ওকে আছে ইনশাল্লাহ, এটাও কিন্তু এক কথা বলে দিতেই হয়। এটা থেকে ভাই সিএনজি বা এলপিজি করা আছে নাকি শুধু তেলে?
আমার এই গাড়ি এটা হচ্ছে রিসেন্ট এলপিজি করা আছে, নতুন এলপিজি করা আছে, কিন্তু ওইটার এলপিজির কানেকশনগুলো আপাতত দেওয়া নাই।
মানে দুইটা গাড়িতেই রিসেন্ট এলপিজি করা হয়েছে, যারা অ্যাটলিস্ট
আমি রঙের কাজ করছি যখন, তখন আর ওইটা এলপিজিটা করা হয় নাই।
মানে এখনো পর্যন্ত এলপিজিতে রানিংই হয় নাই বলা যায়, তেলই আছে, লাইন করা আছে, প্রবলেম নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, তেলই আছে, প্রবলেম নেই। আর এটার এলপিজি নতুন রানিং আছে, এটা এলপিজিতেই চলতেছে, এখন এলপিজিতেই চালাচ্ছি এটা আপাতত।
তো যাক, জি
আপনাকে দেখা হচ্ছে গাড়িটা যা কিছু আছে অ্যাকচুয়ালি গাড়িটা সবকিছু স্টক আছে এখন।
স্টক আছে এখনো পর্যন্ত, বডি কিটটাও কিন্তু খুবই চমৎকারভাবে গাড়ির সাথে আছে।
হ্যাঁ, এই গাড়িটা আসলে
তো এটা এক কথা যদি বলি, একটা ফ্রেশ লুকের ফ্রেশ গাড়ি যদি কারো নিতে হয় অবশ্যই এখানে আসতে হবে।
দেখেন
এই যে দেখেন সামনের দিকে 92 একটা গাড়ি, আপনি সিলিংটা দেখেন, তাও আবার দেখেন সানরুফের কাজ করানো হয়েছে, তারপরও কিন্তু সিলিংটা খুবই চমৎকার ভাবে আছে।
সিলিং থেকে শুরু করে সবকিছু ফ্রেশ,
কারণ এক কথায় যদি বলি, একটা গাড়ি ফ্রেশ কখন বলে? যখন গাড়িটা লুকসটা বেটার থাকে, পেপারসটা ওকে থাকে, তারপরে গাড়িটার ইঞ্জিনটা বেটার থাকে, এসি কুলিং দেয়, ওই সব বিবেচনা যদি করা হয়, আবার দামটাও যদি সাধ্যের মধ্যে থাকে, তখন সেই গাড়িটাকে বেটার না বলে অপশনই থাকে,
অবশ্যই সিম্পলই দেন। আর আরেকটা ফার্স্ট কথা হচ্ছে এই গাড়িগুলোর এসি পারফরমেন্স খুবই ভালো পাবেন।
ভালো পাবেন ইনশাল্লাহ।
দুইটা গাড়ির Mark 2 গাড়ির এসি পারফরমেন্স খুবই ভালো। এগুলো এসিতে কোনো নয়েজ নাই, এসিতে কোনো পেইন নাই, এসি দিলে লংয়ে কোনো পেইন দেয় না, লংয়ে অনায়াসে এসি চালানো যায় আপনার।
জি অনায়াসে চালানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কোন গাড়িটার কত দাম যদি একটু জানাতেন আমাদেরকে।
এটা হচ্ছে আমার আস্কিং প্রাইস হচ্ছে 10,80,000 টাকা, কিছুটা নেগোশিয়েট হবে।
99 গাড়িটা, এটা হচ্ছে 3-এর রেজিস্ট্রেশন, 10 লাখ 80, তারপর তো কথা বললে কিছু না কিছু কমানো যাবে।
কিছুটা নেগোশিয়েট হবে।
আর পরেরটা
আর এটা হচ্ছে 92 মডেল, 97-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার আমার আস্কিং প্রাইস হচ্ছে 5,80,000 টাকা, এটাও কিছুটা কমবে বসলে।
5 লাখ 80, কম বেশি করা যাবে ইনশাল্লাহ। তো দর্শক দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি যদি আপনারা আসেন রায়ের বাজার এসে দেখতে পারবেন।
দেখতে পারবেন,
আর ভাইয়ের ফোন নাম্বার যেটা দিয়ে দিচ্ছি এটা তো হোয়াটসঅ্যাপও আছে, চাইলে অনলাইন অফলাইন দুইটাই কল করা যাবে।
দুইটাই কল করতে পারবেন,
অনেক প্রবাসী ভাইরাও আছে, তারাও কিন্তু মাত্রর জন্য কল করেছিল, তাদেরকে বলবো প্রয়োজনে লোক পাঠাবেন, আপনার থ্রুতে যদি কোনো লোক আসে ভাইয়ের সাথে কথা বলে সরাসরি গাড়ি দেখে নিতে পারবে, চেক করে পেপারস তারপর গাড়ি সবকিছু চেক করে চালাই তারপরে নেবেন ইনশাল্লাহ।
কথা বল, তারপরে নেবে। হ্যাঁ,
একটা কথা বলবো, ফোনে না সামনাসামনি আসেন, ওটাই বেটার, ফিজিক্যালি এসে গাড়ি দেখেন।
দরকার হয় সাথে একটা টেকনিশিয়ান নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো ভাই ধন্যবাদ এত সুন্দর করে গাড়ি ডিটেলসগুলো জানানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। তার আগে জাস্ট একটা কথা বলতে চাই, দর্শকদের জন্য কিছু হলেও ইনশাল্লাহ ছাড় দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
তো দেখা হবে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ ভাইয়া।